আমি খাবো না।
এটা মজার জিনিস।
মজার জিনিস। কে এটা? আমি
ফটো।
কে এটা? আমি
ফটো।
পুতু। পুতুলটাকে একটু কিসি করো। ওরে বাবা, একটু আদর করেছো?
আমি ওকে আজকে খাওয়াবো।
খাওয়াবে? কি খাওয়াবে? ভাত? তুমি ডাল রুটিটা খেয়ে নাও, হ্যাঁ করো, নাও নাও নাও।
দাদা, আমি একটু ডাল রুটিটা খেয়ে নিই, ঠিক আছে পুতু?
হুম হুম
তুই অতক্ষণ একটু বস।
হুম, নাও, হা করো, নাও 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 নাও, হা করো, হা করো। ওকে বেশি নেড়ো না, ও আবার রেগে যাবে। কেমন আছো সবাই? Sonai Sohagar নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। আর তার সঙ্গে সঙ্গে সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি তোমাদের নতুন বছরের দিনগুলো খুব ভালোভাবে কাটছে। আজ অনেক দিন পর তোমাদের সামনে ব্লগ নিয়ে এলাম। প্রায় আট ন দিন হয়ে গেল কোনো ব্লগ আপলোড করিনি। ভেবেছিলাম নতুন বছর থেকে ব্লগগুলো আবার নতুন করে শুরু করব। বাড়িতে ছিলাম যখন, তখন বেশ কিছু ভিডিও শ্যুট করেছিলাম, কিন্তু সেগুলো ভেবেছিলাম যে এখানে আসবো, কলকাতায় এসে তোমাদের সঙ্গে শেয়ার করব। লাস্ট দুটো দিন বাড়িতে না একদমই সময় পাচ্ছিলাম না যে ব্লগগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তাই ভাবলাম একেবারে কলকাতায় ফিরবো সেকেন্ড জানুয়ারি, তারপরের থেকে আমি তোমাদের সঙ্গে ব্লগগুলো শেয়ার করব। কিন্তু আজকে হচ্ছে এইট জানুয়ারি। তার কারণটাও তোমাদেরকে বলছি যে কেন আমি ব্লগগুলো আপলোড করতে পারিনি বা কিছু। তো প্রথমেই যেটা বলবো, এখন তো বাড়িতে ছিলাম, সেটা হচ্ছে তোমার এটা হচ্ছে আঠাশে ডিসেম্বর দু হাজার তেইশ, মানে গত বছরের ব্লগ আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি আর কি। তো পাঁচ ছ দিন মতো বাড়িতে ছিলাম, তো সেই ব্লগগুলো আস্তে আস্তে শেয়ার করব তোমাদের সঙ্গে এখন। আর খুব মজা করে কাটিয়েছি এই কটা দিন বাড়িতে, সত্যি বলতে। হুম, তারপরেই আর কি তোমাদেরকে আস্তে আস্তে বলছি কেন এই কদিন আর ব্লগগুলো শেয়ার করতে পারিনি তোমাদের সঙ্গে। তো নতুন বছর আস্তে আস্তে আমাদের একটা দুর্ঘটনা ঘটে গেছে। ও বাবা, হাসি দেখো,
আমার ভালো কাঁদে না, কাঁদে না, না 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 করলে থাকে, কাঁদে না, কাঁদে না,
খুব মজা নাকি?
আর এই যে বাড়িতে যখন ছিলাম তখন ওই কটা দিন আম্মুই অ্যামিকে স্নান করিয়ে দিয়েছে, খাইয়ে দিয়েছে, সব করে দিয়েছে। আমার একটুখানি এগুলোর কাছ থেকে একটু ছুটি ছিল, তবে আমি কিছু কিছু স্পেশাল রান্না ছিল, যেমন দুধ চিংড়ি, এইগুলো আমি বানিয়েছি। যেমন আজকে চিংড়ি মাছটা এনেছিল বাপি, তো বাপিকে এটা বানিয়ে দিলাম। আগে তো এখানে বানিয়েছি কলকাতায় অনেক, তো ভাবলাম বাপিকে এটা বানিয়ে দিই। বাপি খুব পছন্দ করে এরকম ধরনের খাবার খেতে।
বুনু, তোমাকে আজকে কে স্নান করিয়ে দিল?
এরকম করে দিদুন।
তাই?
হ্যাঁ,
আ
তুমি তো হয়ে দিলে না।
আমি দিইনি,
না,
আমি রান্না করছি। কি রান্না করছি বলো তো?
Tomato sauce.
Tomato sauce.
ওইটা শুনছে না কখন থেকে?
পাগল। আয়নাতে দেখতে।
মামা আমার কথা শুনছে না।
ফারুক মামা তোমার কথা শুনছে না, তাই তো জুতোটা পরে নাও।
না,
আমি শোনা, পাপা গেছে গাড়িটা আনতে, বের করতে, কানে নানে দি।
না, খাই দিদুনকে নিয়ে যাব, খাই দিদুনকে নিয়ে যাব।
খালি দিদুনকে নিয়ে যাবে, আর আমাকে নিয়ে যাবে না?
হ্যাঁ, না,
খাইয়ে দিদুনকে নিয়ে যাবো।
কেন গো?
আল্লাহ,
দিদুন মজা করবে।
দিদুন দিদুন মজা করবে, তাই জন্য দিদুনকে নিয়ে যাবে ও, খালি আর কাউকে নিয়ে যাবে না। এই বাপিকে, বাপি বলছে আমাকে নিয়ে যাবে, দে বলছে না খালি দিদুনকেই নিয়ে যাবো, দিদুন মজা করবে। জায়গায় যাচ্ছি জানিও না কোথাও।
এ নয় না,
উমা, কি হলো?
মজা কিনবো, পয়সা দাও, দাও পয়সা দাও, ফুচকা কিনবো, পয়সা দাও। ওই দেখো তো, দিচ্ছে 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 দিচ্ছে।
নানু জিলিপি কিনবো আমরা, তাই বলতে হয়।
ওই দেখো, হ্যাঁ এই দেখো,
হাসি দেখো মুখে, ওরে বাবা এমন করছে।
টাকা দিয়ে
মুখ দেখো, টাকা দিয়েছে,
টাকা দিয়েছে।
thank you.
কে ছেলে দিল এটা?
Advance থাকলো।
অ্যাডভান্স থাকলো।
আরে পরে যখন দিয়ে দেবো না, দিতে হবে না।
খাবার।
তোর জন্য একটা খাবার কিনে আসবো তাই আমি।
সেই খাবারটা তুমি খাবে।
আচ্ছা।
ওর মুখ দেখো। বাবা।
খাবে মামা।
তো এই দিন কি হয়েছিল, আমরা সবাই মিলে একটুখানি বেড়াতে গিয়েছিলাম ওই নাজিরপুরের দিকে। কোনোদিনও যাইনি আমি, তো এই প্রথম পুচকু পাপাকে বললাম চলো না একটু ওই দিকটায় নিয়ে যাবে। মানে আমরা মুর্শিদাবাদে থাকি আর ওদিকটা হচ্ছে নাজ নদিয়া, তো নদিয়ার ওদিকে আমি কিছুই চিনি না সেরকম। তো পুচকুর পাপাকে বললাম চলো একটু দেখিয়ে নিয়ে এসো জায়গাটা কেমন কি না কি, এই আর কি। আর একটু ঘোরা হয়ে যাবে গাড়িতে সবাই মিলে, তাই খাওয়া দাওয়া করে এখন বেরিয়ে পড়লাম।
সবাই মিলে। আর চারিদিকে এরকম শস্য ক্ষেত দেখে এত ভালো লাগছিল, শীতকালে না এটাই ভালো লাগে যে চারিদিকে পরিবেশটা এত সুন্দর থাকে আর কত রকম সবজি ফল ফলারিতে ভর্তি। তো রাস্তাটা দেখছিলাম মাঠের আর যাচ্ছিলাম আমরা। তো যেটা বলছিলাম যে দুর্ঘটনা কি হয়েছে বলো তো, বাবু তো আমাদের এখানে ছিল, বাবু যখন পায়ে লেগেছিল ধরো কিছুদিন আগে বলেছিলাম আমি তোমাদের যে ওই জন্য ফিজিওথেরাপি চলছে, তারপর ডক্টর দেখিয়ে এলো বাবু, তো সেরকম কিছু বলেনি, খালি মাসেল পেন বলেছিল। কিন্তু যখন আমরা বাবুকে আবার নিয়ে আসি ডক্টরের কাছে, মানে চেক আপের জন্য, তিন সপ্তাহ পর চেক আপ বলেছিল, তখন বাবুকে আমাদের সঙ্গে নিয়ে এসেছিলাম সেকেন্ড জ্যান। তো তারপরে থার্ড জানুয়ারি বাবু ডক্টরের কাছে যায় এবং সেখানে গিয়ে দেখে যে বাবুর পুরো হিপ জয়েন্টটা ভেঙে গেছে, এরকম অবস্থা, মানে খুবই শোচনীয় অবস্থা, খুবই বাজে লাগছে ব্যাপারটা। তো তখনই বাবুকে অ্যাডমিট করে নেয় এবং তারপরে সার্জারি হয়। তো এখন বাবু খুব ভালো আছে এবং আজকেই বাড়ি ফিরছে। আজকে হচ্ছে এইট জানুয়ারি, তো আজকেই বাবু বাড়ি ফিরছে। তো এই হচ্ছে ব্যাপার। তো যে কারণের জন্য আমি কদিন ব্লগ দিতে পারিনি, আসলে মন মেজাজ খুব একটা ভালো ছিল না, তো সব মিলিয়ে আর কি। তো যাই হোক, আল্লাহর ইচ্ছায় আল্লাহ বাবু আজকে বাড়ি ফিরছেন এবং অপারেশনটাও সাকসেসফুলি হয়েছে। তো আমরা মাঝখান থেকে খুব বাজে একটা এক্সপিরিয়েন্সের মধ্যে দিয়ে গেলাম যে চিকিৎসাটা কতটা ভুল ছিল আর কি। তো যাই হোক, কী আর করার, এখন তো কিছু করার নেই। তো আল্লাহর কাছে অনেক শুক্রিয়া যে বাবুর পাটা এখন মোটামুটি ভালো হয়ে গেছে এবং ভালোভাবে হাঁটতেও পারছে বাবু। তো কিছুদিন টাইম লাগবে হয়তো, তারপরে পুরোপুরি ঠিক হবে, কিন্তু তবুও অনেকটাই ভালো আছে। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এদিকে আমরা এই যে রাস্তায় রাস্তায় ঘুরছি, কোনো ঠিকানা নেই, কোনো কিছু নেই, কোথাও যাওয়ার নেই, মানে কারোর বাড়ি যাওয়ার নেই, এমনি এমনি ঘুরে বেড়াচ্ছি। আর এই যে এটা হচ্ছে তোমার বেতাই কলেজ, এই কলেজটা কিন্তু অনেক বিখ্যাত, আমি খুব নাম শুনেছি এই কলেজটার। তো এই যে এটা হচ্ছে বেতাইয়ের কলেজ। কে কেউ কি আছো নদিয়ার থেকে বা ওদিক থেকে কেউ কি দেখছো? যদি দেখে থাকো তাহলে একটু কমেন্ট করে জানিও কে কে চেনো এই বেতাই কলেজটা। তো এই হচ্ছে ব্যাপার। আর বাড়িতে বেশ কটা দিন ভালোভাবেই কেটেছে আমাদের একদম। আর তারপরে এই নতুন বছর পড়তে না পড়তে এরকম একটা ধাক্কা খেলাম। তো সব মিলিয়ে এইভাবেই চলছে আর কি দিনগুলো। যে
কোথায় এসেছো?
খাবার খেতে, আইসক্রিম খেতে,
হ্যাঁ, খাবার খেতে এসছো? সব খাবারের ইয়ে,
খাবার খেতে আসে,
না না
মানে গাড়ি নিয়ে বেরোলেই খাবার খাই সবাই।
হুম, খাবার খেতে।
কি
আর এই যে আমি গাড়ি করে বেরোলে এইভাবে খাবার খেতে যাচ্ছি, তো তাই জন্য বলছে খাবার খেতে এসেছি। তো এইরকম কলকাতায় যখন থাকি তখন ওই গাড়ি করে যখন বেরোই তখন ওই ধরো
কালকে দেখেছিলাম না
বাবুকে
মোমো তারপরে চা এগুলো খায় না, তো ওই
পপকর্ন দাও, খোলো আম্মু, খোলো খোলো।
পপকর্ন আছে, ইয়ে ওর জন্য চকলেট আছে, আমির জন্য মিল্কি বার আছে।
জন্য ওর ভেবেছে যে এই এইভাবেই বেরোই আমরা খাবার খাওয়ার জন্য, তাছাড়া আদার্স বেরোই না। তো যাই হোক, ওই রাস্তাটা এলাম, দেখো কতটা সুন্দর ছিল রাস্তাটা। আর এখন যাচ্ছি পুরো একদম গ্রামের মধ্যে দিয়ে। তো রাস্তাটা প্রচণ্ড খারাপ ছিল, প্রচণ্ড খারাপ। তার মধ্যেই বেরিয়েছি যেখানে কিছু পাইনি, এই যে এইসব পপকর্ন টপকর্ন কিনে আনা হয়েছে। তো এখন গাড়িতে বসে বসে এগুলো খাওয়া হচ্ছে, আর তারপরে একটু ঘুরেই বাড়ি চলে যাব।
দেখো এটা কি জানো? কি গো,
এটা আমার
তো এটাই বেশ ভালো লাগলো, নতুন জায়গা, অচেনা জায়গা একটা দেখলাম যে।
বাবু, এটা খুলে দাও তো।
কোনটা? তুমি এটা খেতে পারবে না।
কেন?
তারপরে এই যে ছোট্ট একটা নদী, এই নদীটা পার হয়ে চলে যাব আমাদের বাড়ি ওদিকে। মানে এই নদীর এপারটা হচ্ছে নদীয়া আর ওপারটা হচ্ছে মুর্শিদাবাদ। আর এখান থেকে অনেকে না মুর্শিদাবাদে আমাদের ওদিকে স্কুল কলেজে পড়াশোনা করে, যেমন আমার বান্ধবীরা আছে, অনেক ফ্রেন্ড আছে, তারা এখানে এদিক থেকে ওইদিকে পড়তে যেত, মানে স্কুলে যেত। তারপরে একসঙ্গে যখন পড়তে যেতাম, আমার একটা ফ্রেন্ড আছে, ক্লোজ ফ্রেন্ড, তো একসঙ্গে ও আর আমি বহরমপুরে পড়তে যেতাম। ওকে না ওই সন্ধ্যাবেলায়, সন্ধ্যাবেলায় তারপরে সকালবেলায় ভোরবেলায় ওর বাবা দিয়ে যেত, মানে এই ঘাট পার হয়ে আর কি। তো বেশ কঠিন ছিল যাতায়াতটা, এখনও এইভাবেই আছে। তবে আমি ওকে বলতাম কি করে আসিস রে এই ভোরবেলায় এইরকম। তো যাই হোক, এইভাবেই হয়েছে। আর এখন তো অনেকই উন্নতি হয়েছে। তো পুচকুরও ভালোই হলো যে এই যে নদী পার হওয়াটা দেখলো, ওরা তো এসব দেখেনি কখনো, তাই আর কি। তো এই যে বাড়ি চলে এসেছি। আর জানো, এখানে এসে ওর মনে পড়েছে, এই যা ফারুকের জন্য তো কিছু আনা হয়নি, মানে সেই যে বাপি টাকাটা দিল সেই টাকাটা দিয়ে তো কিছু আনা হয়নি, মজা, এরকম বলছিল আমি। যাক, একদিক দিয়ে ভালো হলো, আম্মুর তো কোথাও বেরোনো হয় না, একা একা বেরোয় না কোথাও, আমরা আসলে তবে এদিক ওদিক যাওয়া হয়। তো এরপরে না মামার বাড়ি যাবো, দারুণ দারুণ ব্লগ আছে ওখানকার, তো সব আস্তে আস্তে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন যাব ছোটো কাকুর বাড়িতে। এই যে পাশেই আমার ছোটো কাকুর বাড়ি, কিন্তু কি বলতো ছাদে থেকে কথা হয়ে যায় তো, মানে আমাদের এই ছাদে আর ওই ছাদের থেকে উপর থেকে কথা হয়ে যায়, ওই জন্য আর যাওয়া হয় না কাকুদের বাড়িতে। প্রায় অনেক দিন হয়ে গেল, এক বছর মনে হয় হয়ে গেল যে ওদের বাড়ি যাওয়াই হয় না। আর ওরা একটু দূরে থাকে নিশারা, তাই ওদের বাড়িতে মাঝে মধ্যেই যাওয়া হয়। আর কথা হয়ে যায় বলে আর সেরকম হয় না, হয়ে ওঠে না। তো ভাবলাম যে চলো আজকে একটু ঘুরেই আসি, অনেকদিন আসা হয়নি। তাই এই যে আমি অনেক ছোট ছিল তখন এসেছিলাম। তো এই যে দুজনে দু ঘরে ছুটলো দেখার জন্য। আর আমার দুই ভাই, মানে ছোটো কাকু দুটো ছেলে, ওরা নেই, ওরা মামার বাড়ি গেছে। তো ছুটির সময় সবাই সবার মামার বাড়ি এসেছে, পুচকুরা যেমন এসেছে সেরকম ওরাও গেছে। তো ঘর বাড়ি একদম ফাঁকা আছে, কাকিমা আর কাকু আছে। তো তোমাদের আগেও বলেছি মনে হয় যে আমার বাপিরা তিনটে ভাই, মানে মেজো কাকু, ছোটো কাকুর বাপি আর বড় বিটি আর ছোটো বিটি। তো এই যে আমি একদম টেবিলে বসে পড়েছে, খাবে না কিছু না, খালি দুষ্টু করবে।
তো কাকিমা চা করে দিল, এই চাটা খাচ্ছি এখন। আর আমি ওই একটা করে খাচ্ছে আর রেখে দিচ্ছে, এত দুষ্টু। আর বলছে যে আমি জিজ্ঞাসা করছি তুমি কোথায় এসেছো বলো তো, তো ও না ফার্স্টে আমাকে জিজ্ঞাসা করেছিল যে এটা কার বাড়ি, তো আমি ছোটো নানু বলেছি, তো বলছে আমি ছোটো নানুর বাড়ি এসেছি এরকম। আর এই যে এইগুলো করেছে আমার ভাই, মানে ওই কাকুর ছোটো ছেলে, ওই ছোটো ভাইটা, ও খুব ভালো ড্রয়িং করে আর তার সঙ্গে সঙ্গে এই কাজগুলোও করে আর কি। তো যাই হোক, অনেকক্ষণ বসে একটু গল্প করলাম সবাই মিলে, আর তারপরে একটা ছবি তুললাম। তো এই যে কাকিমা, ছোটো কাকিমা আর নিশা মেজো কাকিমা, ওদেরকে তো দেখেই চেনোই। তো যাই হোক, এখন বাড়ি যাচ্ছি, মোটামুটি সাড়ে ছটা সাতটা মতন বেজেই গেছে, সেই তিনটের সময় বেরিয়েছি।
কলকাতায় যেও। চলো।
মামাদেরকে নিয়ে যেও।
ও নিচে গিয়ে গেছে। আসছি কাকিমা, যাবেন কিন্তু। হ্যাঁ হ্যাঁ। এটা কি রে? হ্যাঁ, এটাতে করে জিনিসপত্র নিয়ে উপরে তুলে দেয় দিদুনকে।
হ্যাঁ, এই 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 মজাটা নিয়ে এসছো আমার জন্যে।
মজা খাও বলো, মজা খাও বলো, মজা খাও।
তুমি খাবে?
ফায়ুককে একটা দাও, ফায়ুককে।
ফারুক মামাকে দাও, ফারুক মামাকে।
নাম বলার পর থেকে আর মামা আসছে না।
তুমি খাবে?
নাও তুমি নাও,
জিম জ্যাম এই ধরনের দুনিয়ায় হতে পারে।
আমি খাবো না।
এটা মজার জিনিস।
মজার জিনিস তুমি খাও।
হ্যাঁ, তুমি খাও, আমার জন্য একটা আছে, তুমি খাবে।
ও তোমার জন্য একটা আছে, তাই জন্য আমি এটা খাবো। বাবা কত বুদ্ধি রে।
পাপাকে দিবা না?
না, পাপা খাবে। পাপা খেয়েছে, বলো পাপা খেয়েছে।
দুটো।
আর এই যে এখন এদের কাণ্ড দেখো, দুজনে মিলে বাপির সঙ্গে বসে বসে বাদাম ছাড়িয়ে ছাড়িয়ে খাচ্ছে। আর আজকের ব্লগটা আমি এই পর্যন্ত রাখছি, আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। তো বাড়ির সুন্দর সুন্দর ব্লগে। ততক্ষণ অবধি তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, কেমন? আসি তাহলে। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না যেন, যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু একটু ফলো করে দিও।